সকল শাসনে আমাদেরকে ধর্ষিতা মায়ের মুখ দেখতে হয়েছে। আমি বলি, বাংলার জমিন স্বাধীন হয়েছে অর্ধশত বছর, কারোর শাসনে বাংলার মুসলমান শান্তি পায় নাই। আমি যদি বাংলার মুসলমানকে একটি জায়গায় হতবদ্ধ করতে পারি, আমরা কারোর বাবার শাসন দেখেছি, কারোর স্বামীর শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, আর কারোর শাসন দেখতে চাই না। একটাই শাসন দেখতে চাই, আল কোরআনের শাসন, যেই শাসনের মাধ্যমে আমার রসুল কায়েম করেছিলেন এমন একটি সোনালী সমাজ, যেই সমাজে কোনো চুরি ছিল না। কথা বলেন ঠিক কিনা? ডাকাতি ছিল না, ধর্ষণ ছিল না, টেন্ডারবাজি চাঁদাবাজি ছিল না, সকল মানুষ শান্তিতে বসবাস করেছে। সেই শাসন কায়েম করতে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, সাতক্ষীরাবাসী কারা কারা প্রস্তুত আছো আল্লাহর কোরআনের জন্য দুহাত তুলে দেখা। ভাইরা আমার, এই কোরআন কায়েম করতে হবে। প্রশ্ন করলাম, কোরআন আমরা তাফসিরের দিকে যেতে চাই, আগে জেনে নিলাম আল্লাহ বলছে কোরআন থেকে কথা বলো, ফাজাক্কির বিল কোরআন, কি থেকে কথা বলেন, কি থেকে? এরপরে কোরআনের নাম জানলাম, কোরআনের বাড়ি কথা এটা জানলাম। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তুমি কেমনে আসলে? কোরআন আমাদেরকে জানালো রুহুল আমিনের মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি সুদীর্ঘ কয়টি বছর ধরে, জোরে বলে তেইশ বছর ধরে দুনিয়ায় সে এসেছে আমাদের কাছে, আমার রসুলের উপরে নাজিল হয়ে আমাদের আমাদের হেদায়েতের বাণী হয়ে আছে। এরপরে আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন আমরা যদি বাস্তব আজকে তাফসির মাহফিল থেকে আমলের নিয়তে শুনি এবং তোমাকে সংসদে পাঠাই, তাহলে আমরা কি পাবো? আজকের যেই চুরি ডাকাতি, রাহাজানি, ছিনতাই, দুর্নীতি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? কোরআন বলছে মিনাজ জুলুমাত, এই সব অন্ধকার দূর হয়ে যাবে, ইলান নূর, আলো চলে আসবে যদি মানুষ তোমরা কোরআনটা মেনে নিতে পারো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সতেরোটা বছর আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে, বক্তাদেরকে বলা হয়েছে ধর্ম ব্যবসায়ী, তারা ধর্ম বেচে খায়। কারা ধর্ম বেচে খায়? দাঁড়িয়ে লেগে লক্ষ লক্ষ টাকা ব্যাংক লুপাট করে বেগম পাড়ায় বাড়ি যারা বানিয়েছে, আর যখন ক্ষমতা চলে গেছে পালাবার ভয়ে, জীবনের ভয়ে, জানের ভয়ে দাঁড়িয়ে ছেড়েছে যারা, আসলে প্রকৃতপক্ষে ধর্ম ব্যবসায়ী তারা। কথা বলেন ঠিক কিনা? তারা মুখে বলে আমরা কোরআন পড়ে সংসদে যাই। কি বলে? আরো জোরে বলেন কি বলে? কোরআন পড়ে সংসদে যায়, আর রাতে ঘুমানোর আগে কোরআনের পাখিদেরকে ফাঁসি দিয়ে হত্যা করে হাতে তাদের রক্ত নিয়ে ঘুমাতে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা জাতির সাথে তামাশা ছাড়া, মুনাফেকি ছাড়া আল্লাহর সাথে আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেখেন না, নেতা বলে, ওদিকে যে আর একজন আছে না, ওই যে কি বলে তাহাজ্জুদ গুজারি, নাম কি? খেলা হবে। কথা বলেন কি হবে? আসো খেলা হবে।
আলেমদেরকে বলেছিলাম, আলেমদেরকে বলেছিলাম দেশ থেকে পাকিস্তানে পাঠিয়ে দেবা। যাদেরকে রাজাকার বলো, এরা রাজাকার ছিল না, এরাই হলো প্রকৃত দেশপ্রেম। আল্লাহর কোন কোরআনের পাখি দেশ ছাড়ে নাই, ঠিক কিনা বলেন? তাদেরকে জেলে দেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, ফাঁসির ভয় দেখানো হয়েছে। কোন আল্লাহর গোলাম আল্লাহর জমিন ছাড়ে নাই, বাংলাদেশ ছেড়ে যায় নাই। আর তোমরা এত উন্নয়নের গল্প শুনিয়েছ, পদত্যাগ না করতে রাতের আধারে দিনের আলোতে চুরি করে কেন দেশ ছাড়লা? কথা বলেন ঠিক কিনা? এত আউলিয়া, তাহাজ্জুদ গুজারি, এত উন্নয়ন তোমরা করেছো, তাহলে কেন দেশ ছাড়লা? ভাইরা আমার, কথায় বলে মনে মনে শেখ ফরিদ বগলে থানিট। কথা বলেন কি? মনে মনে শেখ ফরিদ আর বগলে, এটা গ্রাম্য ভাষা আমাদের একটা প্রবাদ আছে ভাইরা আমার, দাদারা বলে থানিট বগলে। ভাইরা আমার উন্নয়ন উন্নয়ন উন্নয়নের গল্প শুনিয়েছে, আর দেশের টাকা চুরি করে করে বিদেশ থেকে ঋণ করে নিয়ে এসে বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে। কথা বলেন ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন একটা ফয়সালা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জুলুম নির্যাতন করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছায় গেছে, বাংলার মানুষ তো হতাশ হয়ে গেছে যে আর মনে হয় এই স্বৈরাচার বিদায় হবে। আরো জোরে বলেন, আর বিদায় হবে? এমন একটা মানুষের অভ্যাস হয়ে গেছে, আর বিদায় মনে হয় হবে না, হতাশ হয়ে গেছে। পাঁচ তারিখে চলে যাচ্ছে, হেলিকপ্টারতে উঠেছে, হেলিকপ্টারে, তাও বিশ্বাস আছে না যে, কথা কন না কেন, তাও বিশ্বাস হতিস না যে চলে যাবে। ভাইরা আমার, গোটা মানুষ সেই ছিল পদত্যাগ। জোরে কন কি? আরো জোরে বলেন কি? আমার আল্লাহ কি করেছেন? দেশ ত্যাগ। জোরে কন কি ত্যাগ? এক দুইজন নয়, গোষ্ঠী শুদ্ধ আল্লাহ তাআলা দেশ ত্যাগ করে ছেড়েছেন। কথা বলেন ঠিক কিনা? আসুন ভাইয়ের আমার, ওই যে নাস্তিক বলেছে কোরআনে ভুল আছে, কোন কথা তাফসিরের বাইরে আমি যাব না। ভাইয়ের আমার মনোযোগ দেন, আমি কোন রক্ত চক্ষুর ভয় করে আগেও কথা বলি নাই, এখনো বলবো না ইনশা আল্লাহ। একটা কথা শুরুতে আরেকটু ক্লিয়ার করে দেয়, আমি যদি কথা বলি আদম আলাইহিস সালামের জীবনের উপরে, তাহলে আমি কখনো ইবলিশকে ছেড়ে কথা বলবো না, ঠিক কিনা বলেন? আমি যদি কথা বলি ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে, তাহলে আমি নমরুদকে ছাড় দিয়ে কথা বলতে জানি না। আমি যদি কথা বলি মুসার বিরুদ্ধে, আমি ফিরাউনকে ছাড় দিতে জানি না। আমি যদি কথা বলি আমার নবীর আদর্শ নিয়ে, আমি আবু জেহেল আবু লাহাবকে ছাড় দিতে জানি না। আমি যদি কথা বলি বর্তমান ইসলামী ইসলামী আন্দোলন নিয়ে, তাহলে বর্তমান নব্য এবং স্বৈরাচার কোন নাস্তিক মুরতাদকে ছাড় দিয়ে কথা বলবো না। ঠিক আছে? কথা বলেন না কেন? তাফসির বোঝাতে যে যেটা বলা দরকার ভাইয়ের আমার, সে আপনাদের রাজুর রহমান জিহাদি ভাইয়ের মতন বলতে হয়, ব্যাটে বলে মিলে গেলে আমার কোনো দোষ কথা কন, ব্যাটে বলে মিলে গেলে আমার কোনো দোষ? হাফ বলি বল যদি ছাড়ে ছক্কা হয় কি হয় না? যারা ক্রিকেট খেলে তারা বুঝবেন, ফুল টাচ বল, হাফ বলি বল, ব্যাটের টাইমিং হইলে ছয় হয় কি হয় না? কথা বলে হয় কি হয় না? তা বল যদি হাফ বলি হয়ে যায় ভাই, দোষ আমার কিন্তু নাই, ঠিক আছে কথা? আমরা কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন, আমরা বলতে চাই কোরআন তোমার কাছে জানতে চাই, তোমার বাড়ি যদি হয় লাউহে মাহফুজে, কেমনে তুমি দুনিয়াতে আসলা, কে তোমাকে পাঠালো আমরা জানতে চাই। কারণ নাস্তিকদের কথা হলো এই কোরআন হলো দুনিয়ার কোনো মানুষের লেখা কোরআন, কিন্তু কোরআনকে বলতে বাকি, কোরআন উত্তর দিতে দেরি নাই। কোরআন বলতেছে তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে বলি একটু আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলে এটি নাজিল করেছেন যিনি, তিনি হলেন সৃষ্টিকুলের রব, রব্বিল আলামিন, বিশ্বজাহানের রব। চিল্লায় বলুন তো বাংলার মুসলমানেরা, প্রিয় সাতক্ষীরার বাসী ও সাতক্ষীরাবাসী, আল্লাহ শুধুমাত্র কি মুসলমানের রব? আওয়াজ দেয় না। আল্লাহ কি শুধুমাত্র ইমানদারদের রব? আল্লাহ কি কিন্তু শুধু যারা নামাজ পড়ে মুসল্লিদের রব? আপনারা যারা পাঁচ ওয়াক্ত সলাতে নামাজ আদায় করেন, বলুন তো একটি সূরা ছাড়া নামাজ হয় না, সেই সূরাটার নাম কি? আরো জোরে বলেন না। সেই সূরাটি আমার সাথে তেলাওয়াত করুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ রব্বুল আলামিন নিজের জন্য আলামিন শব্দ ব্যবহার করেছেন। আমার আল্লাহ যদি এখানে আলামিন না দিয়ে মুসলিমিন দিতেন, আলেম যারা আছে বুঝবেন অর্থ হতো কি হতো না, অর্থ হয়ে যেত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন গোটা মুসলিম জাহানের রব হয়ে যেতেন, গোটা বিশ্ব জাহানের রব আল্লাহ তাআলা থাকতেন না। আল্লাহ তাআলা যদি এখানে দিতেন মুসলিমিন, আল্লাহ তাআলা শুধুমাত্র মুসলমানদের রব হয়ে যেত। আল্লাহ যদি মুসল্লিন শব্দ ব্যবহার করতেন, যারা নামাজ পড়ে, যারা মুসল্লি, আল্লাহ তাআলা শুধুমাত্র তাদের রব হয়ে যেতেন। বলুন আল্লাহু আকবার। কিন্তু আমার আল্লাহ কি দয়াবান, আমার আল্লাহ কি মেহেরবান। ভাইয়ের আমার, বলুন তো আপনাদের আশেপাশে হিন্দু ভাইয়েরা আছে না নাই? আপনারা চাষবাস করেন কি করেন না? ঘেরে মাছ চাষ আপনারা করেন, হিন্দু ভাইয়েরাও তো করে। আপনার ঘেরে মাছ বড় হয়, হিন্দু ভাইয়ের ঘেরে মনে হয় মাছ বড় হয় না। কথা কন না কেন? বৃষ্টি হলে আপনার ঘেরে পানি পড়ে, ভাইয়ের ঘেরে পড়ে না, হিন্দু ভাইয়ের ঘেরেও পড়ে। ভাইয়ের আমার, আপনাদের বাড়িতে গাভী আছে, আপনার গাভীর দুধ হয়, হিন্দু ভাইদের গাভীরও দুধ হয়। আপনাদের গাভীর দুধ মনে হয় খুব সুস্বাদু, হিন্দু ভাইদের গাভীর দুধ মনে হয় একটু তিতা তিতা লাগে, টক টক লাগে নাকি?
আরো জোরে বলেন। তাহলে আপনাকে যিনি বরকত দিয়েছেন, আপনাকে যিনি রিজিক দিয়েছেন, আল্লাহু খায়রুর রাজিকিন, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়েছেন, বলুন তো আপনার বাড়ির পাশে প্রতিবেশী হিন্দু ভাইকে রিজিক কে দিয়েছেন? আরো একটু চিল্লায় বলেন, কে দিয়েছেন? তাহলে আমার আল্লাহ কি শুধুমাত্র আপনার আমার রব, মুসলমানের রব না বিশ্বজাহানের রব? আরো জোরে বলেন, বিশ্বজাহানের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তানজি তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কোরআন নাজিল হয়েছে বিশ্ব জাহানের রব আল্লাহর পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল হয়েছে কেমনে? লাউহে মাহফুজ আর এই পৃথিবীর দূরত্ব তো অনেক বেশি, কেমনে তুমি এই কোরআন পাঠালে আল্লাহ রাব্বুল আলামিন? তুমি আমায় আমরা তোমার কাছে জানতে চাই, ও কোরআন তুমি জবাব দিয়ে দাও। আল্লাহর কোরআন বলে, আল্লাহর কোরআন দিকে বলে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলে নাযালা বিহির রুহুল আমিন। আল্লাহু আকবার। রুহুল আমিন জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন কার উপরে? আরো জোরে বলেন, আল্লাহ রসুলের উপরে কে নাজিল করেছেন? ভাইয়েরা আমার, এইবার প্রশ্ন করলাম, ও কোরআন তুমি তো সুদীর্ঘ তেইশ বছর ধরে দুনিয়ায় আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নাজিল করেছে এটাও বুঝলাম, তোমার বাড়ি লৌহে মাহফুজ এটাও বুঝলাম। ও কোরআন, যদি আমরা তোমাকে গ্রহণ করি, মেনে নেই, এই সমাজে কায়েমের আন্দোলন করি, তোমার জন্য জীবন দেব, কিন্তু তোমাকে যা বলতে হবে, ও কোরআন যদি তোমার আন্দোলন আমরা গড়ে তুলতে পারি, সংসদে তোমার এই আইন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ও কোরআন কি কি উপকার আমাদের হতে পারে? অন্তত অল্প স্বল্প হলেও আমাদেরকে একটু সান্ত্বনার বাণী শোনাও। কোরআন বলতে পারবে কি পারবে না? আরো জোরে বলে, কোরআন বলতে পারবে? আল্লাহর কোরআনকে বলার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলে দিচ্ছে সূরা ইব্রাহিম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন আল কারীম বলছে কিতাবুন আনজালনা, এটা হলো সেই কিতাব যা আমি নাজিল করেছি, এই জন্য তোমাদের উপরে নাজিল করেছি, ইলাইকা তোমাদের প্রতি আমি নাজিল করেছি, লিতুখরিজান নাসা তোমাদেরকে মানুষদেরকে বের করে আনবে। জোরে বলেন কি করে আনবে? আরো জোরে বলেন কি করে আনবে? আচ্ছা বলুন তো, এই বের করা কি ঘর থেকে বাইরে নিয়ে আসা? এই বের করা কি মসজিদ থেকে বাইরে বের করা? এই বের করা কি সংসদ থেকে বের করে দেয়া? এই বের করা কি বাংলাদেশ থেকে বের করে দাদা বাবুদের দেশে দিল্লি পাঠানো নাকি?
এই বের করা না। আমরা প্রশ্ন করলাম কোরআন তাহলে কি বের করবে আমাদেরকে? লিতুখরিজান নাস, কোরআন বলছে আমি মানুষদেরকে বের করে আনবো। কি বের করবে, কোথায় কোরআন আমাদেরকে নিয়ে যাবে, জানার দরকার আছে না নাই? আর একটু চিল্লায় বলেন আছে না নাই? আল্লাহর কোরআন বলছে মিনাজ জুলুমাত, তোমাদেরকে আমি অন্ধকার থেকে বের করব। এবার আসুন, অন্ধকার কিসের অন্ধকার? এই মাহফিলের প্যান্ডেলে তো আজকে লাইট জ্বলতেছে, এটা আলো আছে না অন্ধকার? কথা কন না কেন? কিন্তু আপনাদের নদীর ধারে যান, কোনো লাইট আছে নাকি? ওখানে তো অন্ধকার। তার মানে ওখানে দশজন দাঁড়িয়ে আছে, ওদেরকে বের করে আলোর দিকে দেবে, এটা নাকি? এটা নয়, এই রাতের কোনো অন্ধকার নয়, এই অন্ধকার হলো পাপের অন্ধকার। এক কথা, ইতিহাস থেকে একটা কথা বললে আপনারা বুঝবেন। আল্লাহ রসুল যেই যুগে ছিলেন, যেই যুগে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আইয়ামে জাহেলিয়ার যুগ বলা হয় সেই যুগকে। দার্শনিকরা বলেছেন সেই যুগটা হলো অন্ধকারের যুগ। কিসের যুগ? আরো জোরে বলেন, অন্ধকারের যুগ, আইয়ামে জাহেলিয়াতের যুগ। যেই যুগে মানুষের কোনো সম্মান ছিল না, মানুষের কোনো মর্যাদা ছিল না, মানুষের মানুষের প্রতি কোনো ভালোবাসা ছিল না। আমি যদি আপনাদেরকে বলি, আপনারা আপনাদের সন্তানকে ভালোবাসেন কম না বেশি? আওয়াজ তুলে বলুন তো, কম না বেশি? ভাইয়ের আমার কেমন বেশি ভালোবাসে? আমি অনেক বাবাকে দেখেছি ছিঁড়া জুতা পায়ে হাঁটে, আছে না নাই? আছে না? অনেক বাবা ছিঁড়া জুতা ফিতা সেলাই করে করে হাঁটে চলে, কিন্তু ওই বাবা সন্তানকে নতুন জুতা পায়ে দেয়, সন্তানকে নতুন জুতা কিনে দেয়, এমন বাবা আছে না নাই? আমি অনেক বাবাকে দেখেছি যেই বাবা নিজে ছেঁড়া পোশাক পরে, তালি দিয়ে পাঞ্জাবি গায়ে দেয়, ছেঁড়া গেঞ্জি পরে, কিন্তু নতুন পোশাক কেনে না। কিন্তু ওই বাবা সন্তানকে এত বেশি ভালোবাসে, সেই সন্তানকে নতুন পোশাক কিনে দেয়। বাবা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিন্তু আবার আমি অনেক মাকে দেখেছি, সন্তান অসুস্থ হলে তাহাজ্জুদের যাই নামাজে বসে আল্লাহর কাছে ডুকরে ডুকরে কেঁদে বলে, আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাই, আমার সন্তানকে আমি বড় বেশি ভালোবাসি, আমার সন্তানকে তুমি সুস্থতা দান করে দাও। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। মায়েরা দোয়া করে না? আরো জোরে বলেন, করে কি করে না? সন্তানকে কত বেশি ভালোবাসে, নিজের জীবনের শখ শান্তিকে সব বিলীন করে দিয়ে এক সন্তানের জন্য সবকিছু উৎসর্গ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তাকান সেই অন্ধকারের যুগের দিকে, যেই যুগ ছিল অন্ধকারের যুগ, আইয়ামে জাহেলিয়াতের যুগ, যেই যুগে নারীর কোনো সম্মান ছিল না, কন্যা সন্তানের কোনো সম্মান ছিল না। এক কথায় এক সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি, আপনারা নাম জানেন সবাই? তার একটা কন্যা সন্তান দিয়েছিলেন, নাম কি তার বলেন তো?
জামিলা, তার নাম কি? তার নাম যেমন সুন্দর, আল্লাহ তাআলা তার চেহারা সেই পরিমাণ সুন্দরী আল্লাহ তাআলা করে তাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই যুগে আইয়ামে জাহেলিয়ার মানুষের একটা স্বভাব ছিল, কন্যা সন্তানকে তারা অপয়া মনে করত, তারা বোঝা মনে করত, জীবন্ত অবস্থায় তারা কন্যা সন্তানকে কবর দিয়ে দিত। সে যুগে কন্যা সন্তানদের কোনো সম্মান ছিল না। দাহিয়াতুল কালবি ব্যবসার কাজে বাইরে গেছে, স্ত্রী সন্তান সম্ভাবনা, স্ত্রীকে বলে গেছে, আমার স্ত্রী যদি আমার কন্যা সন্তান হয় জীবন্ত হত্যা করে দিবা, আর যদি পুত্র সন্তান হয় বাঁচায় রাখবা, মানুষ করবা। ভাইয়ের আমার, সন্তান যখন ভূমিষ্ঠ হলো, দাহিয়াতুল কালবি ব্যবসার কাজে বাইরে চলে গেল। স্ত্রীর সন্তানকে দেখার পরে মন নরম হয়ে গেল, কেমনে সন্তানকে হত্যা করবে? মা নারী ছেঁড়া ধন কেমন করে জীবন্ত অবস্থায় কবরে রাখবে? মা বুদ্ধি করে বোনের বাসায় রেখে আসলো। সন্তান বড় হয়ে গেল। স্বামী ব্যবসা থেকে আসার পরে ভালোবাসার একটি কুশল বিনিময়ের সময় স্বামীকে বলছো, আমার স্বামী, তুমি জানো আমাদের সেই সন্তানটা কন্যা সন্তান হয়েছে, নাম রেখেছি জামিলা, তুমি দেখলে তুমি মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর চেহারা আল্লাহ তাআলা তাকে দিয়েছে। ভাইয়ের আমার, দাহিয়াতুল কলবি বর্ণনা করে, ইয়া রাসূলুল্লাহ, তার চেহারা দেখার পরেও আমার মনে কোনো আবেগ কাজ করে নাই, আমার অন্তরে এমন অন্ধকারাচ্ছন্ন অন্তর হয়ে গিয়েছিল, যে অন্ধকারের কারণে আমি আমার জামিলাকে নিজের হাতে গর্ত খুঁড়েছি। আমি যখন গর্ত খুঁড়ি আমার দাড়ি মুবারকের মধ্যে ময়লা লেগে যায়, আর আমার জামিলা আমার সেই দাড়ি মুবারকের ময়লাগুলো তখনও সে পরিষ্কার করে দেয়, তখনও আমার জামিলা জানে না আমি জামিলাকে হত্যা করব। আল্লাহু আকবার। কি অন্ধকার যুগের কথা আমি বলছি। কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন, আমরা যদি তোমার আদর্শ মেনে নেই, তোমার রাজ কায়েম করি, কি যুগ আমরা দেখতে পাবো? তুমি একটু আমাদেরকে বলে দাও কোরআন, কি আলো তুমি আমাদেরকে দিবা তুমি বলে দাও। আইয়ামে জাহেলিয়ার সেই যুগে দাহিয়াতুল কলবি নিজের সন্তানকে পাথর মেরে কবরে হত্যা করে কবরে দাফন করে দিয়েছে। তারপরেও দাহিয়াতুল কলবির অন্তরে কোনো মায়া জন্মায় নাই, কারণ সেই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। কথা বলেন ঠিক কি না? সেই যুগে কোরআন এসেছে, কোরআন বলছে, সেই যুগের কোরআন বলছে ইলা জুলুমা মিনা জুলুমাত ইলান নূর, মিনা জুলুমাত, জুলুমাত থেকে আমি তোমাদেরকে লিতুখরি লিতুখরি জান্নাসা, আমি তোমাদেরকে মানুষদেরকে বের করে নিয়ে আসবো মিনা জুলুমাত, অন্ধকার থেকে ইলান নূর, আলোর দিকে। আচ্ছা বলুন তো, সেই অন্ধকার থেকে মানুষকে আলো দেখিয়েছিলেন আমার নবী যেই সংবিধান দিয়ে, সেই সংবিধানটার নাম কি?
আর একটু আওয়াজ তুলে বলুন তো, নাম কি? প্রিয় সাতক্ষীরাবাসী, আওয়াজ হয় না, জোরে বলুন, সেই কোরআনের নাম কি? আমার রসুল বলেছিলেন খয়রুল করুণী করণী, আমার যুগ সেরা যুগ। কথা বলেন, আমার যুগ সেরা যুগ। বাংলার জমিন স্বাধীনতা হয়েছে, স্বাধীন হয়েছে কত বছর? উত্তর দেন, কত বছর? চুয়ান্ন বছর। আমরা অর্ধ শত বছর ধরলাম। কত বছর? অর্ধ শত বছরে আপনারা কত মানুষের শাসন দেখেছেন, কারোর স্বামীর শাসন দেখেছেন, কারোর বাবার শাসন দেখেছেন, ওদিকে আবার চাচা এরশাদের শাসনও আপনারা দেখেছেন। কথা বলেন ঠিক কিনা? কত ফখরুদ্দিন মঈনুদ্দিন সব দেখা শেষ। কারোর জীবনে, কারোর সংবিধানে বাংলার মুসলমানদেরকে শান্তি দিতে পারে নাই। সকল শাসনে আমাদেরকে ধর্ষিত বোনের মুখ দেখতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?